আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মোনাজাত করার নিয়ম সম্পর্কে। আমরা অনেকেই দোয়া করি কিন্তু কবুল হয় না, কারণটা কি জানেন? আমরা দোয়ার শুরু এবং শেষে কি পড়ব, দোয়ার মাঝে কি পড়ব, এই মোনাজাত করার নিয়মটাই আমরা জানি না। তাহলে বলুন কিভাবে দোয়া কবুল হবে? তো চলুন আজকের এই ভিডিও থেকে মোনাজাত করার সেই পরিপূর্ণ নিয়মটা জেনে নিন। এভাবে দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, দোয়া করার আগে অবশ্যই মনে রাখতে হবে কাদের দোয়া বেশি কবুল হয়। তিন ব্যক্তির দোয়া সবচেয়ে বেশি কবুল হয়, তা হলো এক, সন্তানের জন্য পিতামাতার দোয়া। দুই, মজলুম যিনি অন্যায়ের প্রতিবাদ করেন এমন ব্যক্তির দোয়া। তিন, মুসাফির যিনি দেশ বিদেশ সফর করে বেড়ান। এই তিন ব্যক্তির দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। তাহলে এখন জানতে হয় কখন দোয়া করলে দোয়া কবুল হয়। তা হলো চারটি সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এক, শেষ রাতে তাহাজ্জুদের পরে। দুই, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়। তিন, প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর, যেমন জোহরের চার রাকাত ফরজের পর, অথবা ফজরের দুই রাকাত ফরজের পর, অথবা আসরের চার রাকাত ফরজের পর, এমন প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। চার, বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই চারটি সময় দোয়া করলে সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, তাহলে এখন জানতে হয় আমাদের কোন কোন বিষয়ে দোয়া করা যায় আর কোন কোন বিষয়ে দোয়া করা যায় না। মনে রাখুন, দিন ও দুনিয়ার এমন কোনো বিষয় নেই যা নিয়ে আল্লাহর কাছে চাইতে পারবে না। যা মনে চায় আল্লাহর কাছে তাই চাইবেন। এমনকি বলা হয়েছে, যদি তোমার জুতার ফিতা ছিঁড়ে যায় সেটা নিয়েও আল্লাহর কাছে বলতে পারো। মনে করো তোমার টাকা ধার করা দরকার, তুমি কোনো এক বন্ধুর কাছে যাচ্ছ টাকা ধার চাইতে। বলা হয়েছে দুনিয়ার কারো কাছে হাত পাতার আগে আল্লাহর কাছে চাইতে হবে। বন্ধুর কাছে যাওয়ার আগে দু রাকাত নামাজ পড়ে নিয়ে আল্লাহকে বলো যে তোমার টাকা দরকার, তারপর বন্ধুর কাছে যাও। দর্শক, এইভাবে দোয়া করার পরেও আমাদের অনেকের দোয়া কবুল হয় না। তা কেন জানেন? দোয়া কবুল না হওয়ার কয়েকটি কারণ রয়েছে, তা এখন জানুন। কিছু পাপ আছে যা বান্দার মাঝে উপস্থিত থাকলে তার দোয়া কবুল হওয়ার জন্য বাধা হয়ে যায়। তাই খেয়াল রাখতে হবে এবং এই পাপগুলো এড়িয়ে চলতে হবে। যদি কেউ চায় তার দোয়া কবুল হোক, তাহলে সেজন্য এই পাপগুলো এড়িয়ে চলে। তো দোয়া কবুল হওয়ার জন্য যে পাপগুলো বাধা হয়ে দাঁড়ায় তার মধ্যে থেকে প্রথম পাপটি হলো হারাম খাদ্য, হারাম পানীয় ও হারাম বস্ত্র।
কেউ হারাম কোনো খাবার খেলে বা কারো খাবার হারাম টাকায় কেনা হলে, পোশাক হারাম বা হারাম টাকায় কেনা হলে আল্লাহ ওই অবস্থায় তার দোয়া কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সকল, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি এ ব্যাপারে মুমিনদের সে নির্দেশই দিয়েছেন যে নির্দেশ তিনি দিয়েছিলেন রাসূলদেরকে। তিনি বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো ও সৎকর্ম করো, তোমরা যা করো সে সম্বন্ধে আমি সবিশেষ অবহিত। এবং আল্লাহ মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেছেন, হে মুমিনগণ, তোমাদের আমি যেসব পবিত্র বস্তু দিয়েছি তা হতে আহার করো। এ কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা বললেন যে দীর্ঘ সফর করে মাথার চুলগুলোকে এলোমেলো করেছে এবং পদযুগল ধুলায় ধূসরিত করেছে। অতঃপর আকাশের দিকে হাত তুলে দোয়া করে, হে প্রভু, হে প্রভু, কিন্তু তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, তার শরীর গঠিত হয়েছে হারাম দিয়ে, তাহলে বলুন কিভাবে তার দোয়া কবুল করা হবে? সহিহ মুসলিম শরীফের হাদিস। দর্শক, দোয়া কবুল হওয়ার জন্য আমাদের আরেকটি যে কাজ বাধা হয়ে দাঁড়ায় তা হলো সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ বর্জন করা। মানুষকে ভালো কাজের দিকে আহ্বান না করলে বা খারাপ কাজ থেকে বিরত থাকতে না বললে, অর্থাৎ দাওয়াত ও তাবলিগে অবহেলা করলে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় কাজে বাধা দেবে, অন্যথায় আল্লাহ তোমাদের প্রতি শাস্তি নাজিল করবেন। অতঃপর তোমরা দোয়া করবে কিন্তু তিনি তা কবুল করবেন না। তিরমিজি শরীফের হাদিস। দর্শক, তিন নম্বরে দোয়া কবুল হতে বাধা হয়ে দাঁড়ায় এমন আরেকটি কাজ হলো দোয়া কবুলে তাড়াহুড়ো করা। অনেকে কিছুদিন দোয়া করার পরে আল্লাহর বিশেষ কোনো হেকমত অনুযায়ী দোয়া কবুল হতে দেরি হলে তাড়াহুড়ো করে বা হতাশ হয়ে পড়ে, অভিযোগ করা শুরু করে দেয়, কই এত দোয়া করলাম, আল্লাহ তো দোয়া কবুল করেন না, আল্লাহ মনে হয় আমাদের কথা শুনেন না। নাউজুবিল্লাহ, এগুলো নাফরমানি ও কুফরি কথা। এইসব কথা বলার শাস্তি স্বরূপ সত্যি আল্লাহ তাআলা তার দোয়া আর কবুল করেন না। এই জন্য ধৈর্য ধরে দোয়া করে যেতে হবে। মনে রাখতে হবে, জাকারিয়া আলাইহিস সালাম অনেক অনেক বছর দোয়া করার পরে তার দোয়া কবুল হয়েছিল। তিনি আল্লাহর কাছে অনেক বছর দোয়া করেছিলেন পুত্র সন্তানের জন্য, কিন্তু সন্তান পেয়েছিলেন একেবারে বৃদ্ধ বয়সে। তিনি ছিলেন আল্লাহর নবী, আর আমরা নিশ্চয়ই তার থেকে উত্তম না। তাই দোয়া করে কখনো তাড়াহুড়ো করা যাবে না। যদি দোয়া করার পরে আপনার দোয়া কবুল হতে একটু দেরি হয়, তাহলে বুঝতে হবে নিশ্চয়ই এর মধ্যে আল্লাহ তাআলার কোনো হেকমত লুকায়িত আছে। এই জন্য অবস্থা যাই হোক ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর কাছে আশা রেখে দোয়া করে যেতে হবে মৃত্যুর আগ পর্যন্ত।
প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয় যদি সে দোয়াতে পাপ অথবা আত্মীয়তার সম্পর্কের ছিন্ন করার কথা না বলে এবং তাড়াহুড়ো না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়ো বলতে কি বুঝায়? তখন রাসূল বললেন, দোয়াতে তাড়াহুড়া হলো প্রার্থনাকারী বলে, আমি তো দোয়া করালাম কিন্তু আমার দোয়া তো কবুল হতে দেখলাম না, ফলে সে নিরাশ হয় এবং ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। আর এমন ব্যক্তির দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন না। দোয়ায় এ ধরনের তাড়াহুড়া করা আল্লাহ অপছন্দ করেন। যেমন তিনি বলেছেন, আর মানুষ অকল্যাণের দোয়া করে যেভাবে সে কল্যাণের দোয়া করে, তবে মানুষ তো অতিমাত্রায় তরা প্রিয়। সূরা আল ইসরা। তবে দোয়ার ভিতরে এ কথা বলা নিষেধ নয় যে হে আল্লাহ, এটা আমাকে খুব তাড়াতাড়ি দিয়ে দাও। দোয়াতে তাড়াহুড়া করার অর্থ হলো দোয়া করে কেন এখনো দোয়া কবুল হলো না এমন ভাবনা নিয়ে ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেওয়া। প্রিয় দর্শক, তাহলে এখন আমাদের জানতে হয় দোয়া কিভাবে করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদাসীন হৃদয়ের দোয়া কবুল হয় না। তাই দোয়া করতে হবে একাগ্র চিত্তে, ধ্যান মন একসাথে করে আল্লাহর কাছে নতজানু হতে হবে, নিজেকে আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে সমর্পণ করতে হবে। দোয়া শুরুর আগে কয়েকবার দুরূদ শরীফ পড়তে হবে। তারপর পশ্চিম দিকে ফিরে নামাজের সুরাতে বসে দোয়া শুরু করতে হবে। দোয়া শেষ হবার পর আরো কয়েকবার দুরূদ শরীফ পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বকশিশ দিতে হবে। একদিন দোয়া করলেই আল্লাহ সব দিয়ে দিবে না, বরং বারবার চাইতে হবে, কান্না করতে হবে। মনে করো তোমার কাছে দুইটা ভিখারি আসলো, একজন কান্না করতেছে, আরেকজন শুধু দাঁড়িয়ে আছে। তোমার কাছে শুধুমাত্র পাঁচ টাকার একটা নোট আছে, তুমি কাকে দিবে? নিশ্চয়ই যে কান্না করছে তাকে দিবে। তেমনি ভাবে আল্লাহর কাছে না কাঁদলে তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে অনেকে অনেক কিছুই চায়, কিন্তু আল্লাহ সবাইকে দেয় না, যে কাঁদে তাকেই দেয়। শেষ রাতে দোয়া কবুল হওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। আর এ সময় আল্লাহ সপ্তম আসমান থেকে নেমে এসে চতুর্থ আসমানে আসেন। দুনিয়ার লোকদের কাছে উদ্দেশ্য করে বলেন, তোমাদের কার কি দরকার আমাকে বলো, আমি এখন দেব। আর আমি যদি দুনিয়ার প্রত্যেককে এইরকম সাতটা দুনিয়ার সমান সম্পদ দান করি, তবু আমার রহমতের দরিয়া থেকে দানা পরিমাণ কম পড়বে না। এরপর ফজর শুরুর আগে আবার সপ্তম আসমানে চলে যান। তাই প্রিয় দর্শক, শেষ রাতে যদি আপনি কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে তা দিবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহর কথা অনুযায়ী তা স্পষ্টভাবে বোঝা যায়। প্রিয় দর্শক, এখন জানুন দোয়ার সময় দুরুদ না পড়া নিয়ে যা বলেছেন বিশ্বনবী। প্রার্থনা বা দোয়া করা উত্তম ইবাদত। এ দোয়া কবুলের জন্য দুরুদের আবশ্যকতা অনেক বেশি।
দুরুদবিহীন কোনো দোয়াই আল্লাহর কাছে পৌঁছায় না। এ কারণেই দোয়া কবুলে দোয়ার সময় আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়া অপরিহার্য। দোয়ার সময় আল্লাহর প্রশংসা ও দুরুদের ফজিলত বর্ণনায় রয়েছে হাদিসের অনেক বর্ণনা। আর তা হলো, হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে নামাজে দোয়া করতে শুনলেন, কিন্তু সে তাতে আল্লাহর প্রশংসা করেননি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদও পড়েননি। তা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়ো করলো। অতঃপর তিনি তাকে অর্থাৎ ওই ব্যক্তিকে ডাকলেন এবং তাকে বা অন্য কাউকে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়বে এবং নামাজে দোয়া করবে তখন সে যেন প্রথমে তার মহান প্রভুর প্রশংসা ও গুণগান করে, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পেশ করে, তারপর যা ইচ্ছা দোয়া করে, তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, দুরূদবিহীন দোয়া আল্লাহর কাছে পৌঁছে না। তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না এবং এ দোয়া কবুল করা হবে না। প্রিয় দর্শক, তাহলে তো বুঝতেই পারছেন দোয়া করার শুরু এবং শেষে দুরূদ শরীফ পড়া কতটা জরুরি। এবং বিভিন্ন রেওয়ায়েত দ্বারা পাওয়া যায় যে যেই দোয়ার শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করা হয় না, সেই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলে থাকে, তা আল্লাহর কাছে গিয়ে পৌঁছে না। তাই অবশ্যই দোয়া করার শুরু এবং শেষে দুরূদ শরীফ পাঠ করে নিবেন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।